বন্ধুরা, যারা দীর্ঘ এক বছর ধরে অপেক্ষা করতেছেন তাদের জন্য নিয়ে আসছি আমি আজকে চমক হীরামন টিয়ার রাজ্যে। আর আজকে দেখাবো আমি হীরামন টিয়া পাখি। সর্ব কম দামে পাখি পাবেন আজকে হীরামন টিয়া পাখি। আর চলে আসছি এই জন্য হীরামন টিয়া পাখির রাজ্যে হীরামন টিয়া পাখি দেখানোর জন্য। বন্ধুরা, এমন চমক দেখার জন্য যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভাই, শুরুতে মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার দেখতেছি হীরামনের, মাথায় লাল আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা দেখেন দর্শক।
জি,
ভাই, বয়স কেমন এই পেয়ারের?
এই পেয়ারটার বয়স হচ্ছে আপনার 3 থেকে 3.5 বছর। এগুলো হচ্ছে ডিম বাচ্চা একবার করছে, ইনশাল্লাহ 2 থেকে 1.5 মাসের মধ্যে আবার ডিম দিবে। এরা ব্রিডিং করছে। আপনারা অবশ্যই যারা নেবেন না কেন বা এই পেয়ারটা কিন্তু খুবই সুস্থ সবল। আর এবং আমার প্রত্যেকটা পাখি ভ্যাকসিন করা পাখি, কোনো রকম রোগ বালাই ইনশাল্লাহ হবে না আশা করা যায়।
ভাই, গ্যারান্টি সহকারে দিবেন ডিম বাচ্চার?
গ্যারান্টি সহকারে ডিম বাচ্চা গ্যারান্টি। যেহেতু আপনার চ্যানেল থেকে অবশ্যই আমরা ইনশাল্লাহ ভিডিও দেই এবং আপনার চ্যানেলের জন্য মনে করেন এই পাখিটা অবশ্যই গ্যারান্টি দিব। গ্যারান্টি ছাড়া তো কোনো পাখি বিক্রি করি না। তারপরও যদি আমাদের কথা কাজে মিল না থাকে অবশ্যই পাখিটা আপনারা ফেরত দিয়ে যে টাকা দিয়ে কিনবেন সেই টাকাটা ব্যাক পেয়ে যাবেন।
ভাই, হীরামন টিয়া পাখিরে কি খাবার দিবে?
এগুলো আমরা সূর্যমুখীর বিচি আর হচ্ছে আপনার এই কুসুম ফুলের বিচি খাওয়াই আমরা।
এগুলো বছরে কয়বার ডিম বাচ্চা করে?
এগুলো বছরে 3 বার ভাইয়া।
তিনবার।
জি
আচ্ছা ভাই, ছোট্ট করে বলেন যাতে দর্শকরা নিতে পারে, কারণ দীর্ঘ এক বছর অপেক্ষা করছে হীরামন টিয়ার জন্য।
ভাই, দীর্ঘ
আজকে এক বছর ধরে মনে করেন যে কমেন্ট দিতেছে হীরামন টিয়া হীরামন টিয়া, তো একটু কমে বলবেন যাতে তারা নিতে পারে, যাদের ভালোবাসার পাখিগুলো।
জি আপনার চ্যানেলের জন্য 4000 না 5000 না, মাত্র 3500 টাকা fixed price.
এগুলা Fixed price.
Fixed, একদম পানির দাম। এই বছরে মাত্র 3500 টাকায় একদম রানিং ডিম বাচ্চা করা পেয়ার পেয়ে যাচ্ছেন আপনারা হীরামন টিয়া পাখি।
Osthir Pakhi সেদানার নাম বলে তো একটা স্পেশালি ডিসকাউন্ট থাকে ভাই, পাখিতে কি ডিসকাউন্ট থাকবে একটা?
জি ডিসকাউন্ট ভাই এইটাই যে 4000 5000 টাকা দাম চাই নাই, এটার দাম মাত্র 3500 টাকার। আরেকটা অফার আছে যেটা অস্থির পাখির জন্য, সেটা হচ্ছে পরবর্তীতে আমরা নেক্সট পাখিতে অফারটা দিব ইনশাল্লাহ।
এখানে দুইটা হীরামনের সুন্দর পেয়ার দেখতেছি, অর্থাৎ মাথা দুটোটাই কালো, কারণটা কি বলতে পারবেন?
জি ভাই, এগুলো হচ্ছে বেবি। আর আমি যে রানিং পেয়ারটা দেখাইলাম, এই রানিং পেয়ার হচ্ছে আপনাকে এগুলো কিন্তু যখন বাচ্চা থাকে তখন দোনোটার মাথায় কিন্তু সেম কালার থাকে। এগুলো যখন বড় হয় তখন কিন্তু কালারটা চেঞ্জ হয়। এবং যারা হীরামন পালে বা যারা হীরামন সম্বন্ধে জানে তারা অবশ্যই ভালো করে বুঝবে যে এগুলো কি। আর এই পাখিটা আমি বুঝে বলছি অফারের কথা, অবশ্যই আজকে আপনার চ্যানেলে এই পাখিটার একটা ধামাকাদার অফার থাকবে, বাংলাদেশ চ্যালেঞ্জ
এই পাখি কি কথা বলবে?
100%। এগুলো 3 মাস থেকে 2.5 মাসের বেবি, কেন কথা বলবেন? আপনি সাইজ দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটি দেখেন পাখির লেজগুলো কত বড়।
শিকারি করতে পারবে পাখিকে?
100% ভাইয়া
আচ্ছা, বাচ্চা পাখিকে কি খাবার দিবে নিয়া?
একই খাবার ভাই।
একই খাবার খাবে।
জি জি না, ভাত তো ভাই খায় না, যে কোনো পাখি ভাত তো খায় না সহজে।
এরা কি ভাত খায় ভাই? পোষ মানানোর পরে ভাত খাবে না?
অবশ্যই আপনি যদি অভ্যাস করান সেক্ষেত্রে খাবে।
আচ্ছা, কেমন অফারে দিবেন আজকে? পানির দামে থাকবে, পানির বোতলের দাম মনে হয় 20 টাকা করে, মানে আপনি কেমন দামে দিবেন যেহেতু পানির দাম বলছেন ভাই?
আচ্ছা, যেহেতু পানির দাম বলছেন আর যেহেতু আপনার চ্যানেল আমার নতুন ভিডিও, হ্যাঁ, এর জন্য আস্কিন প্রাইস এই পাখিটার দাম রয়েছে মাত্র 1400 টাকা।
অনলি 1400 টাকায় এই সুন্দর হীরামন টিয়া পাখি পেয়ে যাবে।
1400 টাকা। জি, অনেকে দাম চেতে পারে 2000, 3000, 2500, কিন্তু এইগুলো আমি দাম চাবো না ইনশাল্লাহ।
অর্থাৎ
মাত্র আপনার চ্যানেলের পক্ষ থেকে এবং আপনার সম্মানের ক্ষেত্রে মাত্র 1400 টাকায় হীরামন টিয়া পাখির বেবি পেয়ে যাচ্ছেন।
বন্ধুরা, যাদের শখ আছে সাধ্য নাই, অর্থাৎ যারা টিয়া পাখি কিনতে পারেন না পোষ পালানোর জন্য, তাদের জন্য আজকের এই অফারটা হীরামন টিয়া দিয়ে আপনাদের শখ পূরণ করতে পারেন।
আর এই অফারটা হচ্ছে আপনার আরও কাদের জন্য, যারা স্টুডেন্ট, যাদের টিফিনের টাকা জমায় জমায় পাখি কিনতে চায় বাজেট 1300-1400 টাকার মধ্যে, তারা অবশ্যই স্টুডেন্টরা নিতে পারবেন। যারা কর্মজীবী আছে, তাদের বাজেট কম কিন্তু শখ আছে, সাধ্য নাই, সাধ্যটাও আমি দিব ইনশাল্লাহ, শখটাও আমি পূরণ করে দিব। অবশ্যই সুস্থ সবল ভালো পাখি দিব।
ডেলিভারি দেওয়ার আগে, অর্থাৎ মানে যাওয়ার আগে যদি অসুস্থ হয়ে পড়ে পাখি, সেক্ষেত্রে কি করবেন আপনি ভাই?
যাওয়ার আগে পাখি যদি অসুস্থ হয়, যদি মারা যায় যাওয়ার আগে, বা আপনার কাছে যাওয়ার আগে যদি পাখি অসুস্থ হয় বা মারা যায়, সেক্ষেত্রে সম্পূর্ণ দায়ভার আমাদের ইনশাল্লাহ।
বন্ধুরা দেখেন, এখানেও সুন্দর সেম দুটি পাখি আছে, মাথায় লাল। ভাই এগুলার বয়স কেমন?
ভাই, সর্বপ্রথমে যে পেয়ারটা দেখালাম ওটা হচ্ছে 1 নম্বর পেয়ার, আর এটা হচ্ছে 2 নম্বর পেয়ার। এই পেয়ারটা হচ্ছে আপনার গিয়ে আপনার বয়স হচ্ছে 2 থেকে 1.5 বছর। যারা চায় সেল ভাই, আমরা আপনার মনে করেন যে একটা সিঙ্গেল ফিমেল চাই বা মেল চাই, বা আমরা একটা রিজনেবল প্রাইসের ভিতরে একটা জোড়া চাই যে ডিম বাচ্চা আগে পরে কখনো করে নাই, তো সেক্ষেত্রে এর জন্য এই জোড়াটা রিসেন্টলি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। এটা আগে পরে কখনো ডিম বাচ্চা করে নাই, ফার্স্ট টাইম করবে। আর এর আগে যে পেয়ারটা দেখাইছে ওটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, যেটা 3500 টাকা বলা হয়েছে দাম। আর এই পেয়ারটা ডিম বাচ্চা করে নাই, মানে প্রথমবার করবে। এটা আপনার চ্যানেলের জন্যে এবং দর্শকের জন্যে মাত্র 3000 টাকা ফিক্সড প্রাইস।
3000।
জি
Osthir Pakhi চ্যানেলের নাম বললে এই পেয়ারে একটা স্পেশালি ডিসকাউন্ট দিয়ে দেন।
জি, ইনশাল্লাহ আপনার চ্যানেলের নাম বললে আমি মাত্র 2800 টাকা দিয়ে দিব, জান।
অনলি মাত্র 2800 টাকা এই পেয়ারটা দিয়ে দিবেন।
হ্যাঁ, কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 2800 টাকায় প্লাম হেটার্স প্যারট অন্তত কেউ দিতে পারবে না, আমি রাসেল ছাড়া আর কি।
বন্ধুরা, আপনাদের অনেকের পছন্দ মাথা লালওয়ালা হীরামন টিয়া পাখি, তো তাদের জন্য চলে আসছে এক বছর পর সেই হীরামন টিয়া পাখিগুলা। অবশ্যই আপনারা চাইলে কালেক্ট করতে পারেন এই সুন্দর সুন্দর হীরামন টিয়া পাখিগুলি। ভাই এইখানেও আরো দুইটা বেবির মতন দেখতেছি, একবারে মাথা কালো কালো, এগুলার বয়স কেমন?
জি, এগুলো বয়স হচ্ছে মাত্র 2 থেকে 1.5 মাস, একবারে বেবি।
2 থেকে 1.5 মাস,
এগুলো হচ্ছে কেবল খাওয়া শিখে নাই ভালো মতো, আপনার হ্যান্ড ফিডিং করতে হয় মোটামুটি, একবারে বেবি। এই জোড়াটা মনে করেন আপনার চ্যানেল থেকে মাত্র 1500 টাকা, 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি,
এগুলো কি বড় হইলে ওই যে বড় পাখির মতো এরকম হবে?
100% ওইগুলার আপনার হচ্ছে সেম টু সেম হবে।
ভাই osthir pakhi চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকে, ডিসকাউন্ট দিয়ে বলেন কত হইলে রাখবেন?
আপনার চ্যানেল থেকে মাত্র এটাও 1400 টাকা দেন।
1400 টাকা। আর কোনো ভাই যদি সিঙ্গেল নিতে চায় তাহলে 700 টাকা।
সিঙ্গেল নিলে 1000 টাকা ভাই, সিঙ্গেল পাখি 1000 টাকা পড়বে এটা ইনশাল্লাহ।
না ভাই, এটা আবার কেমন কথা, সিঙ্গেল নিলে 1000?
কারণ কি সিঙ্গেল পাখি অনেকে নেয়, পরে জোড়া আমি কোথায় বিক্রি করবো আরেকটা সিঙ্গেল, যারাই নেবে 1000 টাকা সিঙ্গেল।
ভাই না, osthir pakhi চ্যানেলের নাম বলে 800 টাকা রাখেন সিঙ্গেল নিলে।
আচ্ছা 800 টাকা রাখবো যান।
তাহলে সিঙ্গেল নিলে 800 টাকা পড়বে, আর জোড়া নিলে 1400 টাকা।
জি জি
তো ভাই এই যে সুন্দর সুন্দর পাখিগুলো এতক্ষণ ধরে দেখালেন, দর্শকের ভালোবাসার এক বছর আগের ভালোবাসার পাখিগুলা যদি দর্শকরা নিতে চায় তাহলে কিভাবে সংগ্রহ করবে আপনার থেকে?
জি জি। আমাদের লোকেশন mirpur 12 নাম্বার, ক্যান্টনমেন্ট কচুক্ষেতের দিকে। অবশ্যই যারা নেবেন না কেন ইনশাল্লাহ এই পাখিগুলো আমরা সমুদ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01983526609। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন। আর ঢাকার ভিতরে cash on delivery, delivery charge 500 টাকা। ঢাকার বাইরে আপনার ক্যাশ ইন ডেলিভারি, মানে সম্পূর্ণ টাকা আগে দিয়ে দিতে হবে। ঢাকার বাইরে জায়গা অনুমান করে ডেলিভারি চার্জটা নির্ধারিত করা হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে এই সুন্দর সুন্দর হীরামন টিয়া পাখিগুলা দর্শকদের উপহার দেওয়ার জন্য।
জি।